আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে কি পরিমাণ সওয়াব দিতে পারেন? হাদিস শরীফের মধ্যে আছে, রোজাদারের দুটি সময় আনন্দের, ইফতারের সময় এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে মিলিত হওয়ার সময়। রোজাদার বান্দা নানা রকম মজাদার খাবার সামনে নিয়ে মহান আল্লাহ পাকের হুকুমের অপেক্ষায় বসে থাকে। যখন হুকুম হয় তখন খাবার মুখে দেয়। ইফতারে এই বিধান ইসলামের অন্যতম বৈশিষ্ট্য। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বন্দার মধ্যে আমার কাছে অধিকতর প্রিয় তারাই যারা আগেভাগে ইফতার করে। তিরমিজি শরীফ। ওকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তিকে দান করবেন যে ব্যক্তি কোনো রোজাদারকে সামান্য দুধ দিয়ে কিংবা খেজুর দিয়ে কিংবা পানি শরবত দিয়ে ইফতার করাতে পারবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রমজান মাসে কোনো রোজাদারকে পেট ভরে আহার করাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারে পানি তাকে পান করাবেন এবং জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত তার তৃষ্ণার্ত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ব্যর্থ হয়ে যায় না: ইফতারের সময় রোজাদারের দোয়া, ন্যায় বিচারক বাদশার দোয়া, মজলুমের দোয়া। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করালো তারও রোজাদারের মতো সওয়াব হবে, তবে রোজাদারের সওয়াব বা নেকি বিন্দুমাত্র কম হবে না।